এইটা হচ্ছে লালন শাহ লালন শাহ সেতু এবং পার্শ্ববর্তী হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আমরা দুটি পার হব টোল দিয়ে, নির্ধারিত দশ টাকার টোল, সে টোল দিয়ে আমরা পার হব। এবং তার সাথে কিছু গল্প বলি আপনাদেরকে। একটা গল্প, সেটা হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া একটা গল্প, সেটা হচ্ছে লোভে পাপ পাপে মৃত্যু। এরকম একটা ঘটে ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে অনলাইনে অনেক ধরনের স্ক্যামিং চলে, সেরকমই আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ এগুলোতে নানান ধরনের প্রলোভন দেখাবে মানুষ। আর সেই প্রলোভনে যদি কখনো ফাঁদে পা দেন তাহলে কিন্তু আপনি সর্বস্ব হারাবেন। আমাদের আলমনগরের নবগ্রাম গ্রামের, যাই হোক নামটা আমার মনে নাই ওনার, ওনার জামাতা হচ্ছে মামুন ভাই, আমার প্রজেক্ট ইঞ্জিনিয়ার। উনি আমার কাছে কিছুদিন আগে আসছিল। উনি বলল আর কি যে বিদেশি একটা ফাঁদ, যেটাতে আপনার লটারির মতো একটা কথা বলে তার কাছ থেকে তার সর্বস্ব লুটে নিয়েছে। যেটা আমার সাথে ঘটেছিল সেটা হচ্ছে যে গত এক দেড় মাস আগে আমার প্রথমে একটা ফেসবুক থেকে পরিচিত মেসেঞ্জারে একদিন নক করলো বিদেশি, যাই হোক ফরেনার এরকম একটা ভাবভঙ্গি। প্রথমে নক করে আমাকে উনি বললেন বাংলাদেশি কিনা, হ্যাঁ বললাম হ্যাঁ বাংলাদেশি। উনি বললো যে না, উনি ওই মহিলাটা ইউরো এক্সিম ব্যাংকে জব করে। যাই হোক উনি বলার পরে তারপর আমাকে বললো যে ইব্রাহিম রাইসি, ওনার উনি বাংলাদেশের এক সময় নাগরিক ছিলেন, উনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং কি একজন ডিভোর্সি মহিলাকে বিয়ে করে তার সকল সম্পত্তির মালিকানা হন এবং কি তারা এক সময় কোনো একটা যুক্তরাষ্ট্রে কোনো একটা অঙ্গরাজ্যে আর কি ঘুরতে যান, সেখানে আপনার হচ্ছে একটা দুর্ঘটনায় তারা সকলেই মারা যান এবং কি তার এই বিশাল অর্থ সম্পদ সেটা ব্যাংকে এখনও আছে এবং কি সেটা যদি বাংলাদেশ থেকে কেউ যদি দাবি করে সেটা সে ক্লেম করলে তারা সেটা নিয়ে কাজ করবে এবং কি সেটা সে বাংলাদেশে ফেরত দিবে। যাই হোক যথারীতি আমাকে বলল, আমি তো উৎসাহিত হলাম। আচ্ছা উনি আমাকে পর একটা ডিলে আসলাম যে ফিফটি ফিফটি। যাই হোক ওনার সাথে দীর্ঘদিন কাজ করার সুবাদে উনি আমাকে একদিন বলল যে এটা তো আইনি প্রক্রিয়ায় যেতে হবে, তোমাকে এটা আবেদন করতে হবে। তারপরে উনি সকল ডকুমেন্ট সাবমিট করলো আমার কাছে, আমি ওটা আবার দিলাম। উনি আবার একটা ব্যাংকের নাম্বার দিল, ব্যাংকের ম্যানেজার ওনার সাথে দিলাম। ব্যাংকের ম্যানেজার বললো যে আইনিভাবে আসতে হবে। তারপর একটা উনি একটা উকিলের কথা বললো যে উকিলের ফি দিতে হবে এক লাখ ডলার মেবি, হ্যাঁ এক লাখ ডলার। পরে বললাম যে না, আমার দ্বারা তো এটা সম্ভব না কখনোই। পরে উনি বললো যে না, আমি এই টাকাটা আমি পরিশোধ করবো, আমি তোমাকে যে স্লিপটা দিব সেই স্লিপটা তুমি ওই ব্যাংকের ম্যানেজারকে জমা দিবে এবং কি তারপর থেকে আমরা কাজ শুরু করবো। যাই হোক বাহাত্তর ঘন্টা সময় নিয়েছিল। বাহাত্তর ঘন্টা পরে সে আমাকে দেখালো যে সে লোন করছে, লোন করার পরে সে এই অর্থটা সে পরিশোধ করছে। যাই হোক কিছুদিন চললো এভাবে। কিছুদিন পরে ওনারা ওই এজেন্সি বললো যে আমরা টাকাগুলো তোমাকে পেড করব, তুমি এক হাজার ডলার আমাদেরকে তুমি এটার ই ফি দিবে আর কি, হচ্ছে তোমার ট্রান্সপোর্ট ফি দিবে। পরে মহিলাটা আমার সাথে বললো যে আপনি কি কাজ করতে রাজি? করলাম হ্যাঁ আমি তো কাজ করতে রাজি, আমি তো তোমার সাথে কাজ করতেছি। পরে বললো আচ্ছা তাহলে আমরা তোমাকে আমার বিশ্বাস হয় না, তুমি কি কাজ করবা কি না এই সেই। পরে বললো যে আচ্ছা তুমি তাহলে আমরা ব্লাড কানেকশনের একটা সম্পর্ক তৈরি করতে পারি। উনি আমার হাতের একটা নখ এর অল্প একটু কেটে উনিকে বললো যে দেখো রক্ত আমি বের করছি, তুমি এরকম আমাকে একটু রক্ত দেখাও তাহলে বিশ্বাস করবো। আচ্ছা যাই হোক, যথারীতি আমি সেই কাজটা করলাম। তারপর যাই হোক, বাকি গল্প পরের ভিডিওতে আসছে। ধন্যবাদ।